আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো, এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো। শয়নে স্বপনে ভালোবেসে তোমায় আমি চাইব, এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো। ঘোচাতে আধার তুমি এসেছিলে যবে, শত জ্বালা সয়েছিলে কেঁদেছিলে তবে।
আল্লাহ রসুল যখন দুনিয়াতে এসেছিল, অন্ধকার উঠিয়ে আলো প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক না? কত জ্বালা, কত শত জ্বালা আল্লাহ রসুল সয়েছিলেন, ঠিক না? তাই কবি বলছেন,
ঘোচাতে আধার তুমি এসেছিলে যবে, শত জ্বালা সয়েছিলে কেঁদেছিলে তবে। আমরণ স্মৃতিতে ক্ষণে ক্ষণে প্রভু কাছে তোমায় আমি চাইব, এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো। স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে বিলিয়ে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে বিলিয়ে, কলুষিত হৃদয়ে আলোক জেলে।
প্রেম প্রীতি ভালোবাসা, স্নেহ প্রীতি ভালোবাসা আল্লাহর নবী দুনিয়াতে বিলিয়ে গেছেন, আর মানুষের কলুষিত হৃদয়টা আলোক দিয়ে ভরে দিয়েছেন, ঠিক না? তাই কবি বলছেন, কবি বলতে মনে করেন আমি বলছি, লিখেছি আমি।
স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে বিলিয়ে, কলুষিত হৃদয়ে আলোক জেলে। তোমারই বিরহে কেঁদে কেঁদে দুঃখের সাগরে আমি ভাসব। এ হৃদয়ে আছো তুমি ভালোবেসে আমি রাখবো। নবী নবী করে আর কত কাল আমি থাকবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি মোর নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। এই কান্দনি কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী। সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।
নবীকে ভালোবাসবেন তো ইনশাল্লাহ?
আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মমতার বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন। মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। সোনার মদিনা বহু দূরে, জানের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা ঘিরে, অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে কান্না করি রে। ওই মদিনা কবে যাব মন মানে না রে। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে। ওই মদিনা কবে যাব মন মানে না রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনেতে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনেতে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা ঘিরে, অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে কান্না করি রে। জয় হোক।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ঠিক না বেঠিক? ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি। আছে না? ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি, নিবে স্বজনেরা খুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। ঠিক না? হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া। নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো। ঠিক না বেঠিক? নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো। মোর নবীকে ভালোবেসে, মোর নবীকে ভালোবেসে হৃদয় মাঝে গেঁথে রাখবো। নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে গেঁথে রাখবো। নবীর তরিকাতে সারা জীবন আমি থাকবো। থাকবেন তো ইনশাল্লাহ?